Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজ কিন্তু একবার আমাকে কমেন্ট বক্সে খুবই মারাত্মক একটি প্রশ্ন করেছে। আমি মনে করি এই প্রশ্নটির উত্তর আপনাদের সবার জানা উচিত। একবার আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করেছে, ভাই অলরেডি কিন্তু বাংলাদেশে অনলাইন গেমস এবং Cryptocurrency বন্ধের অভিযান চলতেছে, যদি বাংলাদেশ থেকে Cryptocurrency বন্ধ করে দেওয়া হয় আমাদের কি হবে? আমরা তো মার্কেটে হিউজ পরিমাণে টাকা ইনভেস্ট করলাম, এটার কি হবে? আমি মনে করি এই প্রশ্নটির উত্তর আপনাদের জানা উচিত। তো রিকোয়েস্ট করবো ভিডিওটি সম্পূর্ণ দেখে যাবেন। আমি এই প্রশ্নটির অ্যান্সার খুব ভালোভাবে আপনাদেরকে রিজন সহকারে দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, অলরেডি কিন্তু এর আগে অনেকবার কিন্তু অভিযান চালিয়েছে বাংলাদেশ থেকে Cryptocurrency বন্ধ করার জন্য। ভিউয়ার্স, এটার কারণ হচ্ছে কিন্তু Cryptocurrency কোনোভাবেই কিন্তু বাংলাদেশকে ট্যাক্স দেয় না, এই কারণে বাংলাদেশে এটা নিষিদ্ধ অবৈধ ঘোষণা করা হয়েছে। তো এখন প্রশ্ন হচ্ছে, আপনারা যে মার্কেটে ইনভেস্ট করলেন, বাইনান্স সহ অন্যান্য যে এক্সচেঞ্জারগুলোতে Cryptocurrency তে ইনভেস্ট করলেন, সত্যি যদি এক্সচেঞ্জারগুলো বাংলাদেশ থেকে বন্ধ করে দেওয়া হয় কি হবে? ভিউয়ার্স দেখুন, তারা কিন্তু চাইলে কিন্তু তারা বাংলাদেশের সার্ভারগুলো অফ করে দিতে পারবে। আপনি বাংলাদেশ থেকে বাইনান্স সহ অন্যান্য এক্সচেঞ্জার ব্যবহার করতে পারবেন না, বাট তারা কিন্তু কোনোভাবেই আপনার অ্যাকাউন্ট ডিলিট করতে পারবে না। এটার ক্ষমতা কিন্তু তাদের নেই। তারা কোনোভাবেই অ্যাকাউন্টগুলো ডিসেবল করতে পারবে না, ডিঅ্যাক্টিভ করতে পারবে না। হয়তো তারা চাইলে কিন্তু ইউজিং বন্ধ করে দিতে পারবে। আপনি বাংলাদেশ থেকে কোনোভাবে বিভিন্ন এক্সচেঞ্জার ইউজ করতে পারবেন না, বাট তারা কিন্তু কোনোভাবেই আপনাদের অ্যাকাউন্টগুলো ডিলিট করতে পারবে না। তো এখন কথা হচ্ছে, ভালো কথা, সে অ্যাকাউন্টও ডিলিট করতে তারা পারবে না, বাট আমরা কিভাবে ইউজ করব। তো ভিউয়ার্স, আমি ধরে নিলাম বাংলাদেশে Cryptocurrency বন্ধ করে দিল, মানে বিভিন্ন এক্সচেঞ্জার ইউজিং বাংলাদেশ থেকে বন্ধ করে দিল। আপনি কোনোভাবে কোনো এক্সচেঞ্জারে প্রবেশ করতে পারছেন না, আপনার বাইনান্স, মেক্সি, বিটগেট, বাইবিট কোনো অ্যাকাউন্টে প্রবেশ করতে পারছেন না, তাহলে আপনি কি করবেন? তো ভিউয়ার্স, এটার কিন্তু দুটি সলিউশন রয়েছে। যদি বাংলাদেশ থেকে সত্যি Cryptocurrency সাইটগুলো বন্ধ করে দেয়, আপনি কিভাবে আপনার অ্যাকাউন্টে প্রবেশ করবেন? ভিউয়ার্স, এক নম্বর হচ্ছে আপনি কিন্তু ভিপিএন ইউজ করে আপনার অ্যাকাউন্টে এক্সচেঞ্জারে প্রবেশ করতে পারবেন। আশা করি আপনারা জানেন ভিপিএন কিভাবে কাজ করে। ভিপিএন বিভিন্ন আইপি অ্যাড্রেস হাইড করে কাজ করে। আপনি যখন ভিপিএন কানেক্ট করবেন, আপনার কিন্তু লোকেশনটা আর বাংলাদেশ থাকবে না, বিভিন্ন কান্ট্রি শো করবে, আপনি যে কান্ট্রি অ্যাড করবেন। ওকে, তো এটি হচ্ছে এক নাম্বার। আমি ধরে নিলাম যে ভিপিএন এ কাজ হচ্ছে না, ভিপিএন দিয়ে আপনি কোনোভাবে আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে পারছেন না, তাহলে আপনি কি করবেন? ভিউয়ার্স, নিশ্চয়ই আপনাদের বিভিন্ন দেশে বিভিন্ন রিলেটিভ আছে, মানে বিভিন্ন আত্মীয় স্বজন আছে, যে দেশগুলোতে বাইনান্স অ্যাভেলেবল আছে। তখন আপনাকে যেটি করতে হবে, আপনার বাইন্যান্সের আইডি পাসওয়ার্ড দিয়ে দিতে হবে। তারা কিন্তু খুব সহজে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করে নিতে পারবে। দেখুন, এটি হচ্ছে একদম শেষের বিষয়। যদিও বাংলাদেশে Cryptocurrency বন্ধ করবে না, তারা অনেক আগ থেকে এরকম বলেছে, বাট কখনোই বন্ধ করতে পারেনি। তারপর আপনি ভিপিএন দিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্টের অ্যাক্সেস নিতে পারবেন। তারপরেও যদি না হয়, আমি সেই কারণে বললাম, তখন কিন্তু বিভিন্ন রিলেটিভ আছে, আপনাদের আত্মীয় স্বজন আছে, তখন কিন্তু আপনারা আপনার অ্যাকাউন্টটা বিভিন্ন দেশে লগ ইন করাতে পারবেন। আমি বারবার বলছি, আপনার অ্যাকাউন্টটা কোনোভাবে ডিলিট হবে না, মানে বাংলাদেশের সার্ভার ব্লক করে দিবে, আপনি কোনোভাবে অ্যাক্সেস নিতে পারবেন না বাংলাদেশ থেকে।
তো আপনি কিন্তু খুব সহজে আপনার অ্যাকাউন্টটা যে কোনো দেশে লগ ইন করাতে পারবেন আপনার আত্মীয় স্বজন থাকলে। তাহলে আপনি বুঝতে পারছেন আপনার টাকাটা অর্থাৎ আপনার Cryptocurrency কতটা নিরাপদ। তো ভিউয়ার্স, Cryptocurrency অথবা যে কোনো এক্সচেঞ্জার নিয়ে যদি আপনার কোনো কোশ্চেন থাকে আপনি কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি কিন্তু আপনার কমেন্টের রিপ্লাই দিব, কারণ আমি প্রতিনিয়ত আমার ইউটিউব চ্যানেলের কমেন্ট সেকশন আমি চেক করতে ভুলি না। অথবা আপনি চাইলে কিন্তু আমাকে সরাসরি ফেসবুক পেজে নক করতে পারেন অথবা আমাকে মেইল করতে পারেন। ভিউয়ার্স, আপনি ফেসবুক পেজ লিঙ্ক অথবা মেইল অ্যাড্রেস কোথায় পাবেন? আমার প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলেই কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করার অপশন পেয়ে যাবেন। প্রতিটা ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার বিজনেস মেইল থাকে, দেন আমার বিজনেস ফেসবুক পেজ লিঙ্ক থাকে, টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকে, টেলিগ্রাম পার্সোনাল প্রোফাইল লিঙ্ক থাকে। আপনি যে কোনোভাবে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, যদি আপনার কোনো প্রশ্ন থাকে আপনি করতে পারেন। আর হ্যাঁ, রিকোয়েস্ট করব আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে প্রতিনিয়ত আপনাদেরকে Cryptocurrency নিয়ে আপডেট ভিডিও পৌঁছে দিতে পারি, যে কোনো হেল্পফুল ভিডিওগুলো আপনাদের মাঝে আমি পৌঁছে দিতে পারি। আর অবশ্যই ভিডিওটা একটি লাইক দিয়ে যাবেন।